আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন বিল্লাল এন্টারপ্রাইজে যখনই কোনো বাটিকের কালেকশন নিয়ে আসি, হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিয়ে আসি। সম্পূর্ণ অর্গেন্ডি বাটিক, টার্সেল বাটিক, সম্পূর্ণ একেবারে রিজনেবল প্রাইজে কিন্তু সব ধরনের বাটিকগুলো কিন্তু উপভোগ করতে পারবেন। এই গরমে যারা রুচিসম্মত কিছু বাটিকের ড্রেস চাচ্ছেন, সবাইকে বলবো আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন। সবসময় রিজনেবল প্রাইজের মধ্যেই সব ধরনের বাটিকগুলো কিন্তু হচ্ছে কি অ্যাভেলেবেল পাবেন। আর যারা বিক্রির জন্য নেবেন তারাও কিন্তু আমাদের শপে এসে যোগাযোগ করতে পারেন। দেখেন প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু হচ্ছে কি থাকবে, সম্পূর্ণ হচ্ছে বাটিকের মধ্যে। দেখেন তুলি বাটিকও রয়েছে, ডিজাইনগুলো একটু ফলো রাখবেন, কত সুন্দর সুন্দর ডিজাইন। তো আমরা কিন্তু নেক্সট ভিডিওতে প্রত্যেকটা বাটিক কিন্তু হচ্ছে খুলে দেখাবো। তারপর এই ডিজাইনটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে এখানেও রয়েছে হিউজ পরিমাণে বাটিক কোয়ান্টিটি, ইনশাল্লাহ প্রচুর পরিমাণে কোয়ান্টিটি হবে। প্রত্যেকটা কালার কম্বিনেশনও কিন্তু হচ্ছে সুপারহিট ডিজাইন, কালার একেবারে ডিফারেন্ট। আপনারা চাইলে কিন্তু হচ্ছে শপে এসেও ভিজিট করতে পারেন। আপনার আমার ফেভারিট shop Billal enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এখানে কিন্তু সবসময় রুচিসম্মত বাটিকের কালেকশনও কিন্তু কি সবসময় নিয়ে চলে আসি। দেখেন পুরো র্যাক গোডাউন ভর্তি, এটি সব বাটিকের কালেকশন। যারা বিক্রির জন্য নেবেন আমি বলবো হচ্ছে এক এক এই বিশ্বস্ত শপ, এত সুন্দর শপ অন্য কোথাও পাবেন না, এটাই বিল্লাল এন্টারপ্রাইজ।